আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আপনাদেরকে আজকে আগানুর সাদাবাহার বিন সাইদের ইন্সপায়ার্ড কালেকশন নিয়ে ওয়ানিয়াস থেকে। তো শুরুতে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা খুবই সুন্দর একটা ডিজাইন, গলায় কাজ করা ছিল, হাতায় কাজ করা ছিল, ফুল বডিতে ওয়ার্ক করা এবং নিচে পাচ্ছেন হেভি একটা তাতাল ওয়ার্ক করা, চমৎকার একটা আইটেম। এটা হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকছে 2150 টাকা মাত্র। আর আজকে কিন্তু আমাদের একদম পুরোটাই হোলসেল ভিডিও থাকতেছে, একদম সম্পূর্ণটা হোলসেল ভিডিও থাকতেছে, তো কেউ মিস করবেন না, অবশ্যই স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। এটা হচ্ছে এটার আরো একটা কালার, পার্পল কালার, আর এটা থাকবে হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস 2150 টাকা ভিউয়ার্স, খুবই রিজনেবল একটা প্রাইস পাচ্ছেন, খুবই রিজনেবল একটা প্রাইস পাচ্ছেন এটা, ঠিক আছে। তো এটা কালার ছিল দুইটা। চলুন এটার আরো একটি ডিজাইন দেখাচ্ছি আমি। ও মাশাআল্লাহ, এটা কত সুন্দর ডিজাইন, জাস্ট এটা একটু দেখুন, এটা নিচের অংশটা দেখুন আরো সুন্দর, জাস্ট অবাক হয়ে যাবেন। এটার ওড়নাটা দেখুন ভিউয়ার্স, ফাটাফাটি ওড়না এটা। প্রাইসও খুবই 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 কমে পাচ্ছেন, 2150 টাকা। ভিউয়ার্স, হোলসেল প্রোডাক্ট নেওয়ার জন্য কিন্তু ভালো একটা মাধ্যম দরকার, আর সেই মাধ্যমে আপনি যদি না যেতে পারেন আপনি কিন্তু কখনোই বিজনেস করে জিততে পারবেন না। তো অবশ্যই আপনাকে এই চমৎকার কালেকশনগুলো ওয়ানিয়াস থেকে কালেকশন করে ফেলতে হবে। আপনার এলাকায় যেখানে আপনার শোরুম আছে সেখানে আপনি সেল করতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে আমরা কিন্তু বাংলাদেশে অনেক বড় বড় শপিং মলে প্রোডাক্ট দিয়ে থাকি, আমাদের প্রোডাক্টগুলো অনেক হাই রেঞ্জে সেল হয়, বাট বুঝতেই পারছেন আমাদের প্রোডাক্টের মান কোয়ালিটি কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো, যেটা নিয়ে আমরা কিন্তু প্রাউড করি। তো অবশ্যই স্ক্রিনশট নিয়ে নিতে হবে, ইনবক্স করে ফেলতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি রয়েছে। মাত্র 1950 টাকা এই চমৎকার কালেকশনগুলো আপনাকে দিবে চমৎকার লুকিং। একেবারে অল্পতে যদি একটা গর্জিয়াস লুক নিতে চান ওয়ানিয়াসের ড্রেস আপনারা কিন্তু ইউজ করতে পারেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ওয়ানিয়াসের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।